ডিপ্রেশন কি শুধুই মন খারাপ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো শারীরিক সমস্যা? আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়েই আপনাদের সাথে আলোচনা করতে চাইছি।
নমস্কার, আমি ডক্টর মৃণাল ব্যানার্জি। আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনার জন্য এলাম। বিষয়টি অত্যন্ত প্রাসঙ্গিক আজকের দিনে। বিষয়টি হচ্ছে ডিপ্রেশন বা একটা বিষণ্ণতা। এবং ঘটনাচক্রে মানুষ প্রথম দিকে বুঝতেই পারে না যে সে একটি মানসিক ব্যাধি দ্বারা আক্রান্ত। এটি একটি জটিল মানসিক অসুস্থতা, আমার অন্তত তাই মনে হয়। এবং এটিকে সঠিকভাবে চিকিৎসা না করলে এর পরিস্থিতিটাও দিন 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 ডিটোরিয়েট করতে থাকে এবং সঠিক চিকিৎসা না হলে এর একটা ভয়াবহ পরিণতির দিকেও কিন্তু মানুষ এগিয়ে যায়। ডিপ্রেশন হলে মনে হয় যেন চারপাশটা অন্ধকার হয়ে যাচ্ছে, কারোর সাথে তারা কানেক্ট করতে পারে না। এটা কোনো মানসিক দুর্বলতা নয়, এটা কিন্তু আর পাঁচটা রোগের মতোই ভাবতে হবে। বেশ কিছু কারণ এর পেছনে আছে এবং সেই কারণগুলো নিয়ে আমি এক এক করে আসছি, তাহলে বোঝা যাবে যে এটা কিন্তু আর পাঁচটা রোগের মতো একটা রোগ এবং চিকিৎসা, সঠিক চিকিৎসা, সঠিক কাউন্সেলিং এ কিন্তু এর থেকে খুব ভালোভাবে বেরিয়ে আসা যায়। এরপরে ডিপ্রেশনের লক্ষণ এবং কারণ নিয়ে একটু বিশদে আলোচনা করা যাক। প্রথমেই দেখতে হবে লক্ষণগুলো, মানে কিভাবে বুঝবেন যে একজন ব্যক্তি বা আপনি নিজে ডিপ্রেশনের শিকার। আপনি যদি দু সপ্তাহ বা তার বেশি এই সমস্যায় ভুক্তভোগী হন তাহলে কিন্তু আপনাকে একটুখানি কশাস হতে হবে এবং পেশাদারের সাহায্য নিতে হবে। প্রথম যে পয়েন্টটা আলোচনা করা যায় সেটা হচ্ছে একটা অবিরাম দুঃখ, নির্দিষ্ট কারণের জন্য দুঃখ বা কোনো কারণ ছাড়া দুঃখ, এবং এই দুঃখ এমন একটা ভাবে গ্রাস করে এর থেকে মানুষ বেরিয়ে আসতে পারে না। ঘুমের সমস্যাও ডিপ্রেশনের একটা ইম্পর্টেন্ট ফিচার। দেখা যায় যে কিছু কিছু মানুষের অতিরিক্ত ঘুম বা নিদ্রাহীনতা দুটোই দেখা যায় ডিপ্রেশনের ক্ষেত্রে। খাদ্যাভ্যাসের পরিবর্তন, কিছু কিছু মানুষের অতিরিক্ত খিদে পাওয়া ডিপ্রেশনের একটা গুরুত্বপূর্ণ ফিচার। আবার কিছু কিছু মানুষের খিদে হঠাৎ করে কমে যাওয়া, এটাও কিন্তু ডিপ্রেশনের ক্ষেত্রে খুবই কমন। মনোযোগের অভাব, যদি আপনার মনে হচ্ছে যে যে কাজগুলো আপনার জীবনের খুব ইম্পর্টেন্ট কিন্তু আপনি সেই কাজে মনোনিবেশ করতে পারছেন না এবং বিগত বেশ কিছুদিন ধরে আপনি সেই কাজে মনোনিবেশ করতে পারছেন না, সেটাও কিন্তু ডিপ্রেশনের একটা ইম্পর্টেন্ট ফিচার। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, নিজেকে মূল্যহীন মনে করা, সেলফ কনফিডেন্সের অভাব, নিজেকে খুব ছোট ভাবা, মনে হচ্ছে যেন চারপাশের লোক আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না, আপনি খুব সমাজের তুচ্ছ একজন মানুষ, এইরকম একটা যদি মানসিক সমস্যা তৈরি হয় তাহলেও আপনাকে কিন্তু কশাস হতে হবে। এছাড়া বেশ কিছু শারীরিক উপসর্গ, যেমন বুক ধরপড় করা, মাথা যন্ত্রণা হওয়া, সারা শরীরে অতিরিক্ত যন্ত্রণা, হজমের সমস্যা। এরপরে আসি ডিপ্রেশনের কারণ প্রসঙ্গে। এটি একটি জটিল বিষয় যেখানে বেশ কয়েকটি কারণ কিন্তু একসাথে কাজ করে। মস্তিষ্কের বেশ কিছু নিউরোকেমিক্যালস আছে যেমন ডোপামিন, সেরোটোনিন, এর যদি ব্যালেন্স নষ্ট হয় তাহলে কিন্তু ডিপ্রেশন হতেই পারে। এরপরে আসি এর জিনগত কারণ। দেখা যায় যে আপনার পরিবারেও অনেকে এই রোগে আক্রান্ত, তাহলে কিন্তু এই রোগের একটা প্রাদুর্ভাব ঘটার সেই ফ্যামিলিতে একটা চান্সেস থাকে।
এছাড়া যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা মানসিক চাপ বা মানসিক আঘাত, মেন্টাল ট্রমা যেটাকে বলা হয়। হয়তো আপনার প্রিয়জনের সাথে একটা বিচ্ছেদ ঘটেছে বা আপনি প্রিয়জনকে হারিয়েছেন, সেটা আপনার বাবা মাও হতে পারে বা আপনি কোনো রিলেশনে ছিলেন সেই সম্পর্কে ভাঙন হয়েছে, বা আপনার হঠাৎ করে আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে পড়েছেন, আপনার যে সিকিওর জবটি ছিল সেটি হঠাৎ করে খুইয়ে ফেলেছেন, সেটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কারণ। কিছু শারীরিক সমস্যা যেমন যার সাথে ডাইরেক্ট ডিপ্রেশনের কোনো সম্পর্ক নেই, যেমন ধরুন আপনি এমন একটা রোগে হঠাৎ করে আক্রান্ত হয়ে পড়লেন যেটা আপনার কর্মক্ষমতাকে অনেকটা কমিয়ে দিল, এই জাতীয় সমস্যা হলেও কিন্তু মনের ভেতরে একটা ডিপ্রেশন আসতে পারে। এছাড়া আজকালকার দিনে যে জীবনযাত্রার সমস্যা, যেমন অতিরিক্ত মদ্যপান, অতিরিক্ত ধূমপান বা ড্রাগ অ্যাডিকশন, এগুলোতেও কিন্তু ডিপ্রেশন আজকালকার দিনে খুবই কমন। এরপরে যেটা খুব ইম্পর্টেন্ট, এতক্ষণ তো কারণ লক্ষণ নিয়ে আলোচনা হলো, এর থেকে প্রতিকারের উপায়টা কি? প্রতিকারের প্রথম উপায় যেটা আমি আপনাদেরকে বলবো, নিজের সাথে ভালোভাবে কথা বলুন। কোথায় আপনার সমস্যা হচ্ছে, আপনার নিজের রোগটাকে প্রথমে নিজে ডায়াগনোসিস করুন। যদি আপনি নিজের থেকে জিনিসটাকে বুঝতে পারছেন না, তাহলে আপনার কোনো প্রিয় মানুষের সাথে ব্যাপারটা নিয়ে শেয়ার করুন যে আপনি তো আগে এরকম ছিলেন না, হঠাৎ করে এই ঘটনাটা আপনার জীবনে ঘটছে, হঠাৎ করে এই জাতীয় খারাপ চিন্তা ভাবনা আপনার মনের ভেতরে আসছে, হঠাৎ করে এই একাকিত্ব আপনাকে গ্রাস করছে, সেটা নিয়ে আপনার প্রিয়জনদের সাথে আলোচনা করতে পারেন। তারা হয়তো আপনার জিনিসটাকে সমাধান করতে পারবে। যদি সমাধান করতে না পারে তাহলে অবশ্যই পেশাদারের সাহায্য আপনাকে নিতে হবে। সেক্ষেত্রে কোনো সাইক্রিয়াটিস্টের সাথে আপনাকে কাউন্সিলিং করতে হবে। খাদ্যাভ্যাসের পরিবর্তন, জীবনযাত্রার পরিবর্তন ডিপ্রেশনকে কিন্তু অনেকটাই কন্ট্রোল করতে পারে। যেমন পুষ্টিকর খাবার দাবার খাওয়া, অতিরিক্ত জাঙ্ক ফুড অ্যাভয়েড করা, রাত্রে পর্যাপ্ত ঘুম, এগুলো কিন্তু অনেকটাই এই সমস্যার থেকে বেরিয়ে আসতে হেল্প করে। মনের ভেতরে যেসব নেতিবাচক খারাপ চিন্তাগুলো আসছে সেটাকে নিজেকে চ্যালেঞ্জ করার চেষ্টা করুন, হ্যাঁ, তার থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। দিনের মধ্যে কিছুটা টাইম অবশ্যই সূর্যালোকের সংস্পর্শে থাকুন। ভিটামিন ডি সিনথেসিস কিন্তু মেজাজ ভালো রাখতে অনেকটাই হেল্প করে। নিজের যে শখ, যে শখগুলো নিয়ে আপনি এতদিন বাঁচতেন এই সমস্যার আগে, যেমন বই পড়া, গান শোনা, খেলা দেখা, যেটা যার শখ, সেই শখগুলোতে একটু বেশি মনোনিবেশ করুন। এবার আসি হোমিওপ্যাথি প্রসঙ্গে। এই ডিপ্রেশন বা মন খারাপের সমস্যায় বেশ কিছু হোমিওপ্যাথিক মেডিসিন উল্লেখযোগ্যভাবে কাজ করে। তার মধ্যে প্রথম নাম বলবো অরাম মেটালিকাম, ইগ্নেশিয়া অ্যামারা, নেট্রাম মিউরিয়েটিকাম, পালসেটিলা, ক্যালিফসফোরিকাম, আর্সেনিকাম অ্যালবাম। এগুলোর প্রত্যেকটারই মেন্টাল যে সিমটম সেটা একদম ডিপ্রেশনের যেরকম মানসিক পরিস্থিতি তৈরি হয় তার সাথে খুবই সাযুজ্য।
বেশ কিছু কারণ ডিপ্রেশনের, যে যে কারণগুলোর জন্য ডিপ্রেশন হচ্ছে, কোনো একটা নির্দিষ্ট কারণে তো কারোর হয় না, প্রত্যেকটা কারণ আলাদা আলাদাভাবে অনুসন্ধান করলে দেখা যায় যে এই যে ওষুধগুলির নাম আমি বললাম, এই ওষুধগুলি খুব গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্যভাবে হেল্প করে। যেমন নেট্রাম মিউরিয়েটিকাম, নেট্রাম মিউরিয়েটিকাম পেশেন্টের কি মধ্যে একটা অনেক দিনের চাপা দুঃখ বা অনেক দিনের একটা শারীরিক সমস্যার জন্য যেই ডিপ্রেশন তৈরি হয়েছে, সেক্ষেত্রে নেট্রাম মিউর খুব গুরুত্বপূর্ণ ওষুধ। যেমন ইগ্নেশিয়া, ইগ্নেশিয়া ওষুধের প্রিয়জনের সাথে বিচ্ছেদ বা প্রিয়জনকে হারানো, এটা যদি এই ডিপ্রেশনের পেছনে কারণ হয় তাহলে কিন্তু ইগ্নেশিয়া খুব ভালো কাজ করে। হঠাৎ আপনি আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে পড়েছেন এবং সেক্ষেত্রে ডিপ্রেশন আপনার মনের ভেতরে গ্রাস করেছে, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর বলে একটি ওষুধ আছে, সেটি খুব ভালোভাবে কাজ করে। আপনার বার্ধক্যকালীন যেরকম ডিপ্রেশন, বয়সজনিত মানুষের হঠাৎ ভুলে যাওয়া, মনে রাখতে না পারা এবং সেই জন্য মানসিক যে ডিপ্রেশন, সেক্ষেত্রে ক্যালিফস একটি অত্যন্ত উল্লেখযোগ্য ওষুধ। তাহলে বন্ধুরা, এটা আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারলেন ডিপ্রেশন একটি গুরুতর সমস্যা। এর থেকে বেরিয়ে আসতে গেলে অবশ্যই নিজেকে সচেষ্ট হতে হবে। সেক্ষেত্রে আপনি যদি নিজের থেকে বেরিয়ে না আসতে পারেন তাহলে পেশাদার মনস্তত্ত্ববিদের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে এবং হোমিওপ্যাথির রোলও এক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। তাহলে আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। যদি আপনাদের মনে হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন, তাহলে আপনার প্রিয়জনের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার পরবর্তীকালের ভিডিওগুলো আপনাদের কাছে সঠিক সময় পৌঁছয়। ধন্যবাদ, ভালো থাকবেন।